এদেশে নেই অশান্তির কোনো চিহ্ন, এখানে বিরাজ করছে শুধুই শান্তি। কোথায় রয়েছে এমন শান্তিপূর্ণ দেশ? আজ জানাবো সে সবই। কাশ্মীরের ঘটনায় নড়ে উঠেছে গোটা দেশ। এ সময় মানুষ ঘর থেকে বেরোতেই যেন ভয় পাচ্ছে, আর ঘুরতে যাওয়া তো অনেক দূরের কথা। সুন্দর সাজানো গোছানো ভূস্বর্গ দেখতে গিয়ে যে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে তা ঘুণাক্ষরেও ঠাহর করতে পারেনি পর্যটকেরা। তাই এই সময় দাঁড়িয়ে কাশ্মীর ঘুরতে যাওয়ার কথা ভাবাও ভয়। আদৌ কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তাও বলা দায়। তবে আজকের এই ভিডিওতে জানাবো এমন কিছু দেশের কথা যেখানে ঘুরতে গেলে আপনি একেবারেই নিরাপদ। পৃথিবীতে এমন অনেক দেশ রয়েছে যেখানে নেই হিংসা, অশান্তি, ঝগড়া, ঝামেলা। শান্তিতে ঘুরতে পারবেন সেখানে। আসুন জেনে নেওয়া যাক। আইসল্যান্ড, ছবির মতো সুন্দর এই দেশ, গেলেই বোঝা যাবে এই দেশটা কতটা শান্ত। সেই সঙ্গে এখানের মানুষজন কত অতিথিপরায়ণ। এই দেশে কোনো ঝামেলা, অশান্তি নেই। আয়ারল্যান্ড, অপরাধের দিক থেকে দেখতে গেলে এই দেশে অপরাধের হার অত্যন্ত কম, যার ফলে পর্যটকদের জন্য এই দেশ বেশ কিছুটা সেফ। অস্ট্রিয়া, এই তালিকায় তৃতীয় স্থানে থাকা এই দেশের নিরাপত্তা ব্যবস্থা বেশ নিয়ন্ত্রণে রয়েছে। এই দেশে পা রাখলেই সে প্রমাণ পাবেন আপনি। নিউজিল্যান্ড, এই দেশের কথা বলতে গেলে এখানে সামাজিক নিরাপত্তা এবং সে সঙ্গে সুরক্ষার দিক থেকে অনেকটাই এগিয়ে এই দেশ। সিঙ্গাপুর, রিপোর্ট বলছে তালিকায় পঞ্চম স্থানে থাকা এই দেশ বিশ্বের মধ্যে ডিজিটালভাবে সবথেকে নিরাপদ। এই দেশে যে কোনো পর্যটক নিশ্চিন্তে যেখানে খুশি যেতে পারেন, কোনো ভয় নেই। সুইজারল্যান্ড, এভারগ্রিন এই দেশে যাওয়ার স্বপ্ন বহু মানুষের থাকে, তবে খরচের ভয়ে অনেকেই যেতে চান না। তবে সেই দেশে অপরাধের পরিমাণ কম থাকায় নিরাপত্তার দিক থেকে কিন্তু অনেকখানি এগিয়ে এই দেশ। একবার ঘুরেই আসুন না ছবির মতো সাজানো এই দেশ থেকে। পর্তুগাল, সারা বিশ্ব থেকে মানুষ আসেন এই দেশে। বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ মনে করা হয় এই দেশকে। ডেনমার্ক, রাজনৈতিক অবস্থা স্থিতিশীল হওয়ায় এই দেশ নিরাপদ দেশের তালিকায় স্থান পেয়েছে, যার ফলে বহু মানুষ এই দেশে ঘুরতে গিয়ে বেশ শান্তিতেই ভ্রমণের আনন্দ উপভোগ করতে পারেন। স্লোভেনিয়া, ইউরোপের এই দেশে গেলেই আপনি বুঝতে পারবেন যে এই দেশটা কতটা সাজানো গোছানো। এই দেশের প্রাকৃতিক সৌন্দর্যের টানে বহু মানুষ এখানে ঘুরতে আসেন। মালয়েশিয়া, নিরাপদ দেশের তালিকায় দশম স্থানে থাকা এই দেশে কোনো রকম দ্বন্দ্ব ঝামেলা না থাকায় এদেশে বেশ নিশ্চিন্তে ঘুরতে পারেন পর্যটকেরা। তাহলে এবার বলুন, আপনি কোথায় যাবেন? জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। Bureau report, talk to time.